বিষয় যে আপনি যদি বলেন যে বিগ ব্যাং এর মাধ্যমে এই গ্রহ নক্ষত্র পৃথিবী এইভাবে সৃষ্টি হয়েছে, আপনি কিছুক্ষণ আগে একটা উদাহরণ দিয়েছিলেন যে গাছ নিজে নিজে কিভাবে খাদ্য উৎপাদন করে। আমি তো আপনার সাথে একমত, শুধু গাছ কেন, আপনি যদি দেখেন, এবার আমি বলি,
আরে ভাই ঠিক আছে, ভালো কথা, কোনো কিছু কারোর জন্য হইতে পারে না। তারপরে কোন দ্রুত আগান।
হ্যাঁ এবার আমি বলি, আপনি হ্যাঁ দ্রুত আগাইতেছি, দ্রুত আগাইতেছি। যেমন হচ্ছে যে চাঁদটা পৃথিবীর এমন একটা স্থানে আছে যেখানে থাকলে চাঁদটা আমাদের পৃথিবীর মধ্যে অভিকর্ষ বলের কারণে থাকতে পারবে।
আরে ভাই ঠিক আছে, সবকিছু পারফেক্ট, খুবই ফাইন টিউনিং, খুবই ফাইন, পারফেক্ট।
আপনি যেদিকেই তাকাবেন সবকিছুই একদম সুশৃঙ্খল, পরিকল্পিত, পারফেক্ট।
এটার কি প্রমাণ হলো?
এখন কথা হচ্ছে যে যদি কেউ, হ্যাঁ
হ্যাঁ, পরিকল্পনাকারী একজন পাইছি আমি। হ্যাঁ ভাই, পরিকল্পনাকারী পাইছি একজন, বিশাল বড় পরিকল্পনাকারী। হ্যাঁ, তারপরে
গুড, সুন্দর কথা বলছেন। এখন কথা হচ্ছে যে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন যে এভিডেন্স এখানে শুধুমাত্র রিলিজন বাদ দিলাম আমি, ঠিক আছে, রিলিজন বাদ দিলাম। যদি আমি
যে কোনো
আরে ভাই আপনাকে রিলিজন বাদ দিয়ে যদি আমি যুক্তি না দেখাই আপনি কখনোই মানবেন না। আমি রিলিজন থেকে যুক্তি দিলে আপনি মরে যাবেন না ভাই, আপনি নিজে নিজে বিষ খাই মরে যাবেন না ভাই। আপনার আমার কথা শুনলে আমার হত্যা করা লাগবে না ভাই আপনারে। এবার আপনি বিজ্ঞান শুনেন, যুক্তি শুনেন। ধরলাম আমি মেনে নিলাম যে এটা তো আপনি বিশ্বাস করেন যে আপনি একটা সময় ছিলেন না, আপনাকে এই পৃথিবী চিনত না, এখন আপনার চিনছে এটা তাইলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে যদি এমনটা হয় যে মরার পরে আবার কেউ আমাকে পুনরায় সৃষ্টি করলো, আর যদি বলে যে তুই আমাকে বিশ্বাস করিস নি আর যা চিরস্থায়ী, তখন
আরে ভাই বললাম তো এগুলো একজন পরিকল্পনাকারী করেছে, তারপরে কি? হ্যাঁ, আবার কেউ আছে, তারপরে আবার কেউ আছে, আবার কেউ আছে। বললাম তো, এই যে শুনেন, ব্যাক স্টেজ মারছি, আপনার কথাটা শুনেন। বললাম তো পরকাল আছে, তারপরে
হ্যাঁ
গালিগালাজ করতেছেন কেন? গালিগালাজ করতেছেন?
বাঞ্ছুদের বাচ্চারা তোর মাগের জ্বালা উঠে খালি ইসলামের বোতানি লেগে বাঞ্ছুদের তোর কাম নাই, তোর বউ বলাবার নাই, এখন বউ
আসল ফর্মে চলে আসে মুমিন, মুমিন আসল ফর্মে চলে আসে, মুমিন আসল ফর্মে চলে আসে, মা বাপের গালিগালাজ করতেছে। বললাম তো বাল পরকাল আছে, এরপরে তারপরে সে পরকালকে মুহাম্মাদের মুখে আমি প্রস্রাব করতেছিলাম, মুহাম্মদকে হা করে গিলতেছিল সেটা?
এই সকল আমি বুঝলাম কোন কাজ নাই তোদের, কোনো কাজ নাই তোর, এত যুক্তি কথা বলছিস, এটা কি তোদের যুক্তির মধ্যে পড়ে? আমি একটা মানুষের ওই ধর্মের নিয়ে এইসব এইভাবে কোনো, আর মুহাম্মাদের পিছে পড়ে আছিস বেটা, তোরা তো আর বড় জেনাকারী বেটা। মুহাম্মাদের ব্যাপারে তোরা কি জানোস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তোরা যে ব্যাপারে তোরা গালি দেস, হ্যাঁ
কথা হচ্ছে যে সেই পরকাল থেকে কি প্রমাণ হলো সেটা বলেন, সেটা বলেন।
প্রমাণ হইলো যে তুই আসল খারাপের মধ্যে এবং পথভ্রষ্টতার মধ্যে, ঠিক আছে, তোর জন্য আযাব আছে সামনে, এটা প্রমাণ হইলো।
আরে ভাই আরে
আর এটা আমি তোরে বলে দিলাম। যা কল্পনা করতেছেন, যা সম্বন্ধে আপনি অবগত হতে পারছেন, সবই সৃষ্টি। এক বাক্যে আমি সবকে নির্ণয় করে দিলাম এই কারণে, কারণ হচ্ছে আপনার হাতের সেই মোবাইলটা আমি যদি তৈরি বলি, কিন্তু সেই মোবাইলটার মেটাল গুলো একটা সময় সৃষ্টি হয়েছে, একটা সময় ছিল না। এর উদাহরণ হচ্ছে যে আমি আপনাকে বলছি কোয়ান্টাম ফিজিক্সের কথা, আপনি যে কোনো দিকে দৃষ্টি দিয়ে তাকান না কেন, সেটার ক্ষুদ্রতম অংশের দিকে যান, আপনি সর্বশেষে যেটা পাবেন একদম নেনো সাইটে যাওয়ার পরে সেখানে পাবেন আপনি electron, proton, nucleus, Higgs boson, বিভিন্ন কোয়ান্টাম বা ওই কণা, যেটা খালি চোখে দেখা যায় না, যেটা খালি চোখে দেখা যায় না, ঠিক আছে, সেটা।
আপনি ভাইজান একটু থামাইলাম। সেটা হচ্ছে যে আপনি অলরেডি অনেকগুলা ভুলভাল কথা কইছেন, এখন সবগুলা ভুল ধরলে আজকে কনভারসেশন আগাবেই না, কিন্তু আপনি আগা
আচ্ছা ভাই, ভাই এটা কিন্তু আপনি যদি ভুল ধরতে পারেন তাহলে আমি মনে করবো যে আমি একটা যোগ্য লোকের সাথে কথা বলছি, আর যদি ভুল না ধরেন তবে ভাববো যে আপনি আমাকে এড়িয়ে
তাহলে তাহলে উনি যে আমাকে বললো যে সবচাইতে লোয়েস্ট পার্টিকেল হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। না রে ভাই, ওগুলাকেও ভাঙা যায়। ওগুলা ভাঙলে ফান্ডামেন্টাল পার্টিকেলস পাওয়া যায়। হ্যাঁ, upper quarks, down quark, side quark, fundamental force পাওয়া যায়, electromagnetic force, weak nuclear force, এইসব পাওয়া যায়। তারপরে অ্যাসিম্পটনিক।
ভাই আপনি যদি আমাকে বলতে না দেন, যদি আপনি প্রথম অর্ধেকটা কথা শুনে বলেন যে ভাই আপনি বলতে পারলেন না, তাহলে তো হলো না ভাই, আপনি আমাকে শেষ করতে দেন।
এখন আমাকে আপনি বিজ্ঞানের, এখন আপনি আমাকে বিজ্ঞানের জ্ঞান বাদ দিয়ে এখন
অবশ্যই ইলেকট্রনের ভাঙন হয়, পারমাণবিক বোম তো ইলেকট্রন ভাঙনের ফলেই হয়, পারমাণবিক বোম তো ইলেকট্রনের ভাঙনের ফলে হয়, আমি তো বলবো সেটা।
ইলেকট্রন ভাঙে হয় না ভাই, ইলেকট্রনের ভাঙনের হয় না ভাই। এই দেখেন ভাই, আবারও ইলেকট্রন।
হ্যাঁ, আপনি জানেন যে অদৃশ্য কোয়ান্টা, অদৃশ্য পার্টিকেল আছে।
আবেদ ভাই, পারমাণবিক বোমার বিস্ফোরণ ইলেকট্রনের ভাঙন থেকে হয় না। ভিতরে যে নিউক্লিয়াস আছে প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত, সেটার ফিশন রিঅ্যাকশনের মাধ্যমে পারমাণবিক বোমের চেন রিঅ্যাকশনে ব্লাস্ট হয়। ওইটা ভাই কোনো সময় ইলেকট্রনের ভাঙন না। ওকে
এই কয়েকদিন আগে গড পার্টিকেল যে মানে ওই ইয়ে আনা হলো, ওই যে প্রতিষ্ঠিত মতবাদে আনা হলো বিজ্ঞানের, যে গড পার্টিকেল নামে একটা পার্টিকেল আছে, এটা সেটা কিভাবে ওই বোঝা গেছে, সেটা এক্সপেরিমেন্ট কিভাবে করা হয়েছে জানেন? সেটা হচ্ছে পরমাণুর ভাঙনের ফলে আলোর গতিতে।
হ্যালো, আমার আমার আওয়াজ কি ক্লিয়ার এখন? ইন্দ্রাণী ভাই,
হ্যালো, হ্যালো,
রাহুল ভাই, আপনার আওয়াজ ক্লিয়ার?
ইন্দ্রাণী ভাই, আমার আওয়াজ কি ক্লিয়ার এখন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বলছি হিগস বোসন পার্টিকেলটা, যে হিগস, যে যার নামে নামকরণটা করা হয়েছে, যেটাকে আপনি গড পার্টিকেল বলছেন, আর সেই সেই যে হিগস, সে আপনি কি জানেন সে নিজে বলেছে এটাকে গড পার্টিকেল না বলতে?
বলুন। জি জি। ও, গড পার্টিকেল না বলতে ধরুন বললাম না আমরা গড পার্টিকেল।
হ্যাঁ, সে নিজে বলেছে, তার উক্তি।
গড পার্টিকেল বলা হচ্ছে এই কারণে যে সেই বস্তুটাকে দেখা যায় না, ভূতের মতো মনে হচ্ছে যেন সেটা গড দিয়েছেন। এটা তো একটা জাস্ট একটা কাল্পনিক কথা মাত্র, ঠিক আছে?
আরে ভাই ভাই,
আর আর একটা আরেকটা আরেকটা
কিন্তু আমি বলতেছি যে কেন গড পার্টিকেল বলা হলো, ঠিক আছে?
আচ্ছা, আমি আমি
আচ্ছা ইয়ে ভাই,
হ্যাঁ, এবার এবার টপিকে আসি, এবার টপিকে আসি, এবার টপিকে আসি।
রাহুল ভাই, রাহুল ভাই, হ্যাঁ টপিক
এটা তো
এখন এখন সৃষ্টির মধ্যে আপনি
টপিকে আসি যে আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুঁজছেন, আপনি ধানের বীজ খুঁজছেন, আপনি গমের বীজ খুঁজছেন, তারপর আপনি ওই সৃষ্টির মধ্যে খুঁজতেছেন।
আমি আমি একটা প্রশ্ন রাখতে চাই, আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে।
এখন কথা হচ্ছে যে,
ভাই আপনার সাথে
আবাদ ভাই, আবাদ ভাই, আবাদ ভাই, আপনি আপনি একটা কথা বললেন একটা জায়গায় যে সবকিছু সৃষ্টি হয়েছে, আপনি যেখানেই যান সেটা সৃষ্টি হয়েছে।
হ্যালো,
এই এই জিনিসটা আপনি ফিজিক্সের কোথায় পেয়েছেন? এক্স নিহিলো থেকে এক্স ম্যাটারিওতে এসেছে, এইটা একটু প্রমাণটা আমাকে তো দেন বিজ্ঞান থেকে।
ভাই, আপনি আমার পূর্বের আলোচনাটা শুনেননি, এর জন্য আপনি মাঝখান থেকে শুনে এই পর্যন্ত এই প্রশ্নটা করেছেন। আমি যার সাথে প্রথম থেকে কথা বলছি, হোস্ট, উনি জানে যে আমি সৃষ্টির সংজ্ঞা দিয়েই তারপর আমি এই পর্যন্ত এসেছি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এখন আমি হোস্ট ভাইকে বলতে চাচ্ছি,
সৃষ্টির সংজ্ঞাটা আপনার কি
আমি তাকে দিয়েছি, তাকে আমি যথার্থভাবে দিয়েছি
ডিওটি ভাই,
ট্রান্সফরমেশন?
এবং মেনে নিয়েছেন, ঠিক আছে?
ডিওটি ভাই, আপনি বাদই দেন, ওনাকে আমি দেখতেছি, ওনাকে আমি দেখতেছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এখন কথা হচ্ছে যে আপনার এখন দরকার হচ্ছে, আপনার প্রয়োজন হচ্ছে যে ধানের বীজটা থেকে আসলো, তাহলে যখন সমস্ত গেল।
আপনার মাথায় না, না, আমার জানার দরকার হচ্ছে যে এই যে
আচ্ছা আচ্ছা, সৃষ্টি,
এক মিনিট মোমিকা ভাই, এক মিনিট মোমিকা ভাই, আপনাকে একটু আগে আবির স্যার, আপনাকে যে একটু আগে মোমিকা ভাই বললো ইলেকট্রন ভাঙলে কি কি হয়, আপনি আবার একটু রিপিট করেন তো, ইলেকট্রন ভাঙলে কি কি হয় বললেন উনি, রিপিট করেন তো একটু, শুনছেন কিনা দেখি।
জি জি, ইলেক জি জি জি,
আপনাকে একটু আগে মোমিকা ভাই আপনাকে যে বললো ইলেকট্রনকেও ভাঙা যায়, ইলেকট্রন ভাঙলে কি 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 পার্টিকেল পাওয়া যায়, ফান্ডামেন্টাল পার্টিকেল পাওয়া যায়, কি কি, ওই ওনার নাম বললেন কিছু, আপনি শুনেছেন?
হুম হুম হুম, শুনেছি, জি জানি, জি জানি।
জানেন আপনি? আর দেখতে রিপিট করেন তো, রিপিট করেন তো, কি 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 ইলেকট্রন ভাঙলে কি কি পাওয়া যায় বলছিলেন?
ইলেকট্রন ভাঙলে যে ক্ষুদ্রতম কণাগুলো পাওয়া যায় সেগুলোকে দেখা যায় না, সেগুলোকে জাস্ট শুধু তারা,
এগুলার নাম কি?
দেখা যায় না, পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায় বিভিন্ন ক্যাটালগ বা নিদর্শনের মাধ্যমে, বাট সেগুলোকে সরাসরি দেখা যায় না। যেমন এই যে হিগস বোজনের কথাটা বললেন আপনি, যেগুলো হিগস বোজনের কথাটা আপনি,
মুমিন ভাই, উত্তর আমরা পেয়ে গেছি। মুমিন ভাই, আপনি যেটার প্রশ্ন প্রশ্ন করছেন আমাদের দর্শকরা উত্তর পেয়ে গেছে।
দুটি পরমাণুকে আলোর গতিতে নিক্ষেপ করলে ওরা যদি,
আমিও ভাইজান আপনি একটুখানি পরে ওয়াজটা করেন ভাই, একটু পরে করেন। আর এখন বলেন যে এখান থেকে কি করে আপনি আল্লাহরে পাচ্ছেন সেটা বলেন।
গুড, এই তো সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আমি তো চাচ্ছি যে আপনি এগিয়ে যান, আপনি যদি আমাকে ধরে রাখেন তবে আমি তো এগোতে পারবো না। এখন কথা হচ্ছে যে আপনি যে সৃষ্টির কথাটা বলেন, আমরা কোথায় আছি? পৃথিবীতে। এখন কথা হচ্ছে যে আমরা পৃথিবী যদি না থাকে,
আমি বলতেছি যে এখান থেকে আল্লাহ কি করে পাইলেন?
গুড, সুন্দর কথা। এখন কথা হচ্ছে যে সৃষ্টিকর্তা আমি পেলাম না ধরুন, ঠিক আছে, আপনি লজিক্যালি মেনে নিলাম, আপনার কথা মেনে নিলাম, ধরুন
কি পাইলেন? কি পাইলেন? সৃষ্টিকর্তা পাইলেন না তো কি পাইলেন?
ভাই আমার আগাইতে দেন না রে ভাই,
আপনি তো ভাই ওয়াজ করতেছেন, আমার দর্শকেরা তো আমাকে
একজন টিচার তো তার টিচারের মতোই কথা বলবে। ভাই আপনার দর্শকরা আপনার কাছে আনইজি লাগতেছে, কারণ আছে, কারণ হচ্ছে
ভাই আপনি যদি নিজেকে এত বেশি ওভার স্মার্ট ভাবেন ভাই, অন্য কোনো ইউটিউব চ্যানেলে যাই করেন।
ভাই দোকানদারের কাছে ভাল লাগবে না, কাস্টমার ভাল লাগবে কাদের
এই লোক তো দেখি বিশাল কনফিডেন্ট মুমিন, রাহুল ভাই কিংবা মুমিন ভাই, এনিহাউ এই লোকের তো সেই কনফিডেন্স যে দেখি সে নাকি টিচার আমাদের।
ডায়ালেকটিক্যাল আলোচনা করতে দেন। আচ্ছা তার, আচ্ছা ঠিক আছে, তার তাহলে আমি ইয়েটা ভাঙি তাহলে।
ইয়েস, 100% মুমিন, একজন বিজ্ঞানী এবং একজন সায়েন্টিস্ট। হ্যাঁ, এবং ধর্মতত্ত্ববিদ।
আচ্ছা তাকে একটু মিউট করেন, হালকা একটু মিউট করেন।
কি আপনি কি রূপে দেখতে
আচ্ছা আপনি আপনি
মোমিকা ভাই, আমি
চাচ্ছেন?
কোথা থেকে সায়েন্টিস্ট মানে?
কি বললাম তখন যে লোকটা একটা ইরিটেটিং লোক, মানে খুব ইরিটেটিং করে, মানুষকে
ইয়েস।
আচ্ছা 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 আচ্ছা
একদম
হ্যাঁ,
আচ্ছা,
তামিম ভাই
বিরক্ত করে তুলবে।
মিস্টার মিস্টার অ্যাবেটকে মিস্টার অ্যাবেটকে একটু আমি ধরি, আমি একটু কথা বলতে পারি কি?
তামিম ভাই তামিম ভাই চুপ করেন।
হ্যাঁ, অবশ্যই।
বলেন বলেন রাহুল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আপনি আপনি তো সত্যি জিনিসটাকে ইয়ে করে অ্যাকসেপ্ট করেন, তাই না?
জি বলুন। হুম। ইয়েস, সত্য জিনিস এভিডেন্স দেখে আমি বিশ্বাস করি, যুক্তি তর্ক এবং এভিডেন্স।
আচ্ছা, আপনি কোন জিনিস যে সত্যি, আচ্ছা এভিডেন্স দেখে আপনি বিশ্বাস করেন, যুক্তি তর্ক এবং এভিডেন্স, খুব খুব সুন্দর কথা।
জি বলেন। জি জি।
আপনি কিভাবে বোঝেন যে কোনো কিছু সত্য?
হুম। আমি কোনো কিছু সত্য এটা কিভাবে বুঝি? এটা বুঝি যখন আমার কান কোনো তথ্য সংগ্রহ করে, কিংবা আমার চোখ কোনো তথ্য সংগ্রহ করে, কিংবা আমার চামড়ার স্পর্শের মাধ্যমে কোনো তথ্য সংগ্রহ হয়, কিংবা আমার কল্পনা এবং অনুভূতি লজিক্যাল দিয়ে কোনো তথ্য আমার ব্রেনে মস্তিষ্কে আঘাত করে, তখন আমি সেই ব্যাপারে প্রুফ বা সত্যতা খুঁজে খুঁজে পাই।
হুম।
এবার বলুন,
এটা কি আপনার হ্যালুসিনেশন হতে পারে?
কেন আপনি হ্যালুসিনেশন বলবে? আপনি যদি চোখ দিয়ে আপনি দেখতেছেন আপনার সামনে ফোনটা আছে, তার মানে তো আপনি বিশ্বাস করতেছেন যে ফোন আছে, তাই না?
না না, আমি জিজ্ঞেস করছি আপনাকে, জিনিসটা কি হ্যালুসিনেশন হতে পারে? আপনি চোখ দিয়ে দেখছেন, এটা কি আপনার হ্যালুসিনেশন হতে পারে?
মানে আমি বলতে চাচ্ছি যে মস্তিষ্ক কিভাবে মানুষকে তথ্য প্রদান করে, মস্তিষ্কে কিভাবে তথ্য জমা হয় আমি সেটা বলছি।
আপনাকে প্রশ্ন কি করেছি আমি?
বলেন বলেন।
মস্তিষ্কে যেভাবে তথ্য জমা হয় সেটা কি হ্যালুসিনেট করেও কি আপনাকে, আপনার কাছে মস্তিষ্কের কাছে কি ভুল তথ্য যেতে পারে কখনো?
এটা হচ্ছে পেশেন্টদের বেলাতে, যারা মস্তিষ্কের পেশেন্ট, ব্রেন পেশেন্ট যারা।
হাউ, আচ্ছা তার মানে আপনি বলতে চাইছেন আপনার ব্রেনটা প্রপারলি ওয়ার্ক করছে, তাই না?
100%।
How do you know that your brain is working properly?
Just example and proof give me please.
আপনি প্রমাণ দেন যে how do you know that your brain is working properly?
হ্যাঁ, আমি প্রমাণ দেন, just for one example. আচ্ছা।
আপনি প্রমাণ দিতে বলেছি, আপনাকে প্রশ্ন করেছি, আপনি দাবি করেছেন।
এবং আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমার ব্রেন যে ভালো কাজ করছে এর জন্য আমি সুন্দর একটা প্রমাণ দিই আপনাকে। সেটা হচ্ছে যে আমি আপনাকে, যে আমার সাথে কথা বলছেন, হুম,
হুম,
ওনাকে বলছি যে আপনি হচ্ছেন, আমি আপনার সাথে কথা বলতেছি এবং আপনি আমার কথা শুনতেছেন, আপনি আমাকে রেসপন্স করছেন।
হ্যাঁ বলেন।
এই যে এভিডেন্সটা দিলাম যে হ্যাঁ, আপনি যে এখন বললেন যে জি বলেন, এটা আমি শুনতে পাচ্ছি, এবং আমি আপনাকে তার জবাবে বললাম যে হ্যাঁ ভাই আমি বলছি। এটাই হচ্ছে বড় প্রমাণ যে আমি আমার ব্রেন 100% ওয়ার্কিং আছে, কন্টিনিউয়াস।
এটা যে হ্যালুসিনেশন না, এটা যে হ্যালুসিনেশন না, এটা আপনি কিভাবে শিওর হচ্ছেন?
হুম। তবে আপনাদের যুক্তিতর্কগুলো যে একদম মিথ্যা হ্যালো সলিউশন না দর্শকদের কাছে, এটা আপনারা কনফার্ম হবেন কিভাবে তাহলে?
ব্যাস, আপনি হেয়ারিং, রেড হিয়ারিং চালু করে দেন, রেড হিয়ারিং চালু করে দেন, ফ্যালাসি এটা একটা।
আপনারা যে ফিলোসফি দিচ্ছেন, আপনারা যে ফিলোসফি দিচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে, এই যে রাতের বেলা যে আপনারা মনে করেন যে নিজেদের খাওয়া দাওয়া বাদ দিয়া, যেখানে ভালোবাসার মানুষদের ওই কাছে টানা বাদ দিয়ে যে আপনারা মনে করেন যে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে বসেন প্রত্যেক দিন, আপনাদের মনে করেন যে টাকার বাহানে, তাহলে এটা যদি দর্শকদের কাছে মনে হয়, যদি দর্শকদের কাছে মনে হয় যে না না কটূক্তি না, ডোন্ট কটূক্তি, আপনি সহজভাবে নেন।
আপনি উত্তর না দিয়ে আপনি এখানে কি করছেন? আপনি এখন কুযুক্তি করছেন।
দর্শকরা যদি মনে করে যে এই অযৌক্তিক কাজগুলো তারা কেন করছে, এটা তো হেলুসিনেশন, আমাদের কাছে মনে হচ্ছে এরা যৌক্তিকতা দেখাচ্ছে না, তবে আপনারা কোথায় যাবেন বলেন যদি আপনি আমার কথার যৌক্তিকতা না ধরেন কিংবা হেলুসিনেশন ভাবেন? ভাই সত্যরে ভাই জোর করে ঠেলে দেওয়া যায় না ভাই, বুঝছেন?
আপনি ওয়াচ করাটা বন্ধ করেন প্লিজ।
লজিক্যালি আসেন, লজিক্যালি আসেন, বিজ্ঞানে আসেন, বিজ্ঞানে আসেন, যৌক্তিকতাতে ফিলোসফিতে আসেন, যুক্তিবিদ্যায় আসেন।
উত্তর কি দিতে পারবেন আপনি? আপনি যখন বলছেন যে আমি লজিক্যালি কথা বলছি না, তার মানে আমি লজিক্যালি কন্ট্রাডিক্ট করছি, তাই না?
না, আপনি যদি বলে থাকেন যে আমি আপনার সাথে কথা বলছি, এই চরম সত্যটাকে যদি আপনি অস্বীকার করে বলেন হ্যালুসিনেশন, শোনেন শোনেন, আপনি যদি বলে থাকেন আমি আপনার সাথে কথা বলছি, অংশগ্রহণমূলক আলোচনা করছি, আমি শুনছি, আপনি জবাব দিচ্ছেন, আপনি শুনছেন, আপনি জবাব দিচ্ছেন, এরপরও আপনি বলছেন যে এটা নাকি হ্যালুসিনেশন।
আপনি বললেন আমাকে, আপনি আমাকে বলেন, আপনি আমাকে বললেন, না না, আমি মিস্টার মিস্টার আপনার আপনি আপনি ওয়াচ করা বন্ধ করবেন।
এটা যদি হ্যালুসিনেশন হয় তাহলে আপনাদের পুরো অনুষ্ঠানটা যে হ্যালুসিনেশন না দর্শকদের কাছে, এটা কিভাবে প্রুভ করবেন আপনারা?
আমি সেটা পারবো তো, সেটা তো ডিফারেন্ট থিং, আমি সেটা পারবো। আমার কি করে ব্রেইনটা প্রপারলি
ভাই আপনি সেটা পারবেন, এই যে কথা আছে না যে লাগলে দিমু চাইলে পাইতা না, ঠিক আছে, যে সেটা আমি পারবো, ঠিক আছে।
ওয়ার্ক।
ওই ইয়ের মতো রেসলিং খেলার সময় সবাই যখন স্টেজে উঠে না, এমন একটা হুঙ্কার দেয়, মনে হয় যে হ্যাঁ ওইটাছে ওই WWE champion, ঠিক আছে, কিন্তু মাগার কথা পরে দেখা যায় যে কার কার দম কত, ঠিক আছে। আপনারটা হ্যালুসিনেশন না, অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে আমি যে আপনার সাথে কথা বলছি সেটা হ্যালুসিনেশন নয়।
আচ্ছা, আপনি যখন কথাটা বললেন, আপনি যখন কথাটা বললেন, আপনি যখন কথাটা বললেন যে আমি লজিক্যাল কথা যেন বলি, আপনি আমার এই কথাটা কি কোনোভাবে
আর স্যার,
আরে ভাই এটা তো টপিক ছিল না, টপিক ছিল সৃষ্টি আর সৃষ্টিকর্তা সম্পর্কে, সেদিকে আসেন আর লজিক নিয়ে আসেন, আপনি বিজ্ঞান নিয়ে আসেন, আপনার যত যুক্তি আছে, আমি পৃথিবীর সমস্ত বড় বড় নাস্তিকদের সাথে তাদের তাদের বই, তাদের আলোচনা, তাদের যুক্তিবিদ্যা, তাদের মতবাদ, তাদের সিদ্ধান্ত আমার সব শোনা আছে।
ইললজিক্যাল হয়েছে? আপনি যদি না জানেন যে কোন,
আপনি যুক্তিতে আসেন দেখি, আর ওই ইয়ে আসেন, ওই বিজ্ঞানে আসেন, এটা তো বিশ্বাস করেন আপনারা, যুক্তি আর বিজ্ঞানই তো।
আমি কি, আমি তো যুক্তি,
হ্যাঁ আসেন, সৃষ্টি আর সৃষ্টিকর্তা টপিকে আসেন,
আমি কোনো কি যুক্তি দেয়নি মনে হচ্ছে? আমার কথাটা কি কুযুক্তি মনে হয়েছে?
নো ওই ডিসকাস আদার সাবজেক্ট না, এটা টপিকের বাইরে।
আমার কথাটা কি কুযুক্তি মনে হয়েছে?
আপনার সাথে আমি এত রাত্রে আপনাদের হয়তো বা এটা পেশা, এটা পিছনে আপনাদের উদ্দেশ্য থাকতে পারে, ইনকাম থাকতে পারে, কিন্তু এটা আমার পেশা নয়।
আপনার আপনার
Abid sir,
আমার পেশা হচ্ছে আপনাদের মতো মানুষদের ভুল ভাঙিয়ে দেওয়া, ঠিক আছে,
বিজ্ঞানটা কি সত্য? ইস রে ভাই,
Abid sir, Abid sir, Abid sir, Abid
এটাই আমার পেশা। জি জি স্যার বলেন।
তাকে
sir, Abid sir, একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু এক ঢোক পানি খান, এক ঢোক পানি খান।
জি স্যার বলেন।
আচ্ছা আবিদ স্যার, আপনি
ভাই পানি না, আমি স্মোক করছি ভাই, পানি পানি না, আমি স্মোক করছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্মোক করেন, একটু লম্বা টান দেন, লম্বা টান দেন, হ্যাঁ লম্বা টান, ঠিক আছে।
ঠিক আছে। না ভাই এটা আপনাকে শিখিয়ে দিতে হবে না, এটা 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 ওই এটা আমার নিজস্ব, প্রত্যেকটা মানুষের
আচ্ছা আচ্ছা,
বিজ্ঞান
নিজস্ব
আপনার যেভাবে খুশি আপনি
কি
ইয়ে আছে।
ওভাবে টান।
সত্য? বিজ্ঞান বিজ্ঞান কি সত্য?
আচ্ছা, এই
ভাই, ডিওটি ভাই বাদ দেন।
ভাই আপনি মানুষ, এটা কি সত্য?
ইয়া বাদ দেন। আচ্ছা মিস্টার আবেদ ভাই বলেন।
কাউন্টার কোশ্চেন ভাই, আমি আপনাকে কাউন্টার কোশ্চেন করলাম। আপনি যে হিউম্যান, আপনি যে ইনসান, আপনি যে
আপনি ব্যাক স্টেজ করছি, কথাটা বুঝেন।
মাথায়, আপনি যে মানুষ, এটা বুঝলেন কিভাবে? আর যে আপনি মানুষ, আপনি তো নিজেকে মানে প্রাণীদের চেয়ে আলাদা রাখতেছেন।
উনারা নাই, উনারা নাই, উনারা নাই বলেন।
আপনি তো একটা প্রাণী, আমি যদি বলি যে আপনি একটা প্রাণী, তা আপনি লজিক্যালি আমরা বুঝান তো দেখি যে আপনি মানুষ, এটা আপনি ওই
বলতেছে যে উনারা কেউ নাই কো, দেখেন না উনারা কেউ নাই, উনারা নাই কেন?
ও নাই ওনারা। আচ্ছা ঠিক আছে, এবার আমি মনিটরের দিকে তাকালাম, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই বলেন, কি এখান থেকে কি প্রমাণ হলো? বিগ ব্যাং থেকে কি প্রমাণ হলো?
হ্যাঁ হ্যাঁ গুড। এটা এখান থেকে প্রমাণ হলো যে আসলেই এই ব্যাপারটা বাস্তব, যে একটা সময় আমরা যা দেখছি এগুলো কিছু ছিল না, এগুলো কিছু ছিল না, এই অবস্থাতেও ছিল না।
হ্যাঁ ছিল না,
তারপর এগুলো অদৃশ্যভাবে আমরা এগুলো দেখতে পাচ্ছি।
ওকে, তারপরে?
এর কারণে আমরা একটা জিনিস অন্তত পক্ষে উপলব্ধি করতে পারছি যে আমি যদি আপনার ফোনটার ব্যাপারে বলি যে এই ফোনটা এমনিতেই রেডি হয়ে গেছে, আপনি মানবেন না, আপনি বলবেন যে অবশ্যই কোনো মানুষ এতে হাত দিয়েছে, ঠিক আছে। তাহলে ঠিক একই বিষয় যে আপনি যদি বলেন যে বিগ ব্যাং এর মাধ্যমে এই গ্রহ নক্ষত্র পৃথিবী এইভাবে সৃষ্টি হয়েছে, আপনি কিছুক্ষণ আগে একটা উদাহরণ দিয়েছিলেন যে গাছ নিজে নিজে কিভাবে খাদ্য উৎপাদন করে। আমি তো আপনার সাথে একমত, শুধু গাছ কেন, আপনি যদি দেখেন, এবার আমি বলি,
আরে ভাই ঠিক আছে, ভালো কথা, কোনো কিছুই কারণ ছাড়া হইতে পারে না, তারপরে কোন দ্রুত আগান।
হ্যাঁ এবার আমি বলি, আপনি হ্যাঁ দ্রুত আগাইতেছি, দ্রুত আগাইতেছি। যেমন হচ্ছে যে চাঁদটা পৃথিবীর এমন একটা স্থানে আছে যেখানে থাকলে চাঁদটা আমাদের পৃথিবীর মধ্যে অভিকর্ষ বলের কারণে থাকতে পারবে।
আরে ভাই ঠিক আছে, সবকিছু পারফেক্ট, খুবই ফাইন টিউনিং, খুবই ফাইন, একদম পারফেক্ট।
আপনি যেদিকেই তাকাবেন সবকিছুই একদম সুশৃঙ্খল, পরিকল্পিত, পারফেক্ট।
এটার কি প্রমাণ হলো?
এখন কথা হচ্ছে যে যদি কেউ,
হ্যাঁ পরিকল্পনাকারী একজন পাইছি আমি। হ্যাঁ ভাই পরিকল্পনাকারী পাইছি একজন, বিশাল বড় পরিকল্পনাকারী।
হ্যাঁ
হ্যাঁ তারপরে?
গুড, সুন্দর কথা কইছেন। এখন কথা হচ্ছে যে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন যে এভিডেন্স এখানে শুধুমাত্র রিলিজন বাদ দিলাম আমি, ঠিক আছে, রিলিজন বাদ দিলাম।
কেন যে কোনো এভিডেন্স দেন।
যদি আমি আরে ভাই আপনাকে রিলিজন বাদ দিয়ে যদি আমি যুক্তি না দেখাই আপনি কখনোই মানবেন না। আমি রিলিজন থেকে যুক্তি দিলে আপনি মরে যাবেন গা ভাই, আপনি নিজে নিজে বিষ খাই মরে যাবেন গা ভাই আপনার আমার কথা শুনলে। আমার হত্যা করা লাগবে না ভাই আপনারে। এবার আপনি বিজ্ঞান শুনেন আর যুক্তি শুনেন। ধরলাম আমি মেনে নিলাম যে এটা তো আপনি বিশ্বাস করেন যে আপনি একটা সময় ছিলেন না, আপনাকে এই পৃথিবী চিনতো না, এখন আপনাকে চিনছে, এটা তাইলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে যদি এমনটা হয় যে মরার পরে আবার কেউ আমাকে পুনরায় সৃষ্টি করলো, আর যদি বলে যে তুই আমাকে বিশ্বাস করিসনি আর যা চিরস্থায়ী, তখন
আরে ভাই বললাম তো এগুলো একজন পরিকল্পনাকারী করেছে, তারপরে কি? হ্যাঁ আবার কেউ আছে, তারপরে আবার কেউ আছে, আবার কেউ আছে। কইলাম তো, এই যে শুনেন, ব্যাক স্টেজ মারছি আপনার কথাটা শুনেন। বললাম তো পরকাল আছে, তারপরে
হ্যাঁ
গালিগালাজ করতেছেন কেন? গালিগালাজ করতেছেন?
বাঞ্ছুদের বাচ্চারা তখন মাগের জ্বালা উঠে খালি ইসলামের গোতানি লেগে বাঞ্ছুদের তোর কাম নাই, তোর বউ বলাবার নাই, এখন বউ
আসল ফর্মে চলে আসে মুমিন, মুমিন আসল ফর্মে চলে আসে, মুমিন আসল ফর্মে চলে আসে, মা বাপের গালিগালাজ করতেছে। কইলাম তো বাল পরকাল আছে, এরপরে তারপরে সে পরকালকে মুহাম্মাদের মুখে আমি প্রস্রাব করতেছিলাম, মুহাম্মাদকে হা করে গিলতেছিল সেটা।
এই সকল বুঝা কোন কাজ নাই তোদের, অন্য কোনো কাজ নাই তোরা এত যৌক্তিকতা বুঝিস, এটা কি তোদের যুক্তির মধ্যে পড়ে যে আমি একটা মানুষের ওই ধর্মের নিয়ে এইসব এইভাবে করবো? আর মুহাম্মাদের পিছে পড়ে আছিস বেটা, তোরা তো আরো বড় জেনাকারী বেটা। মুহাম্মাদের ব্যাপারে তোরা কি জানোস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তোরা যে ব্যাপারে তোরা গালি দেস, হ্যাঁ,
কথা হচ্ছে যে সেই পরকাল থেকে কি প্রমাণ হলো সেটা বলেন, সেটা বলেন।
প্রমাণ হইলো যে তুই আসর খারাপের মধ্যে এবং পথভ্রষ্টতার মধ্যে, ঠিক আছে, তোর জন্য আযাব আছে সামনে, এটা প্রমাণ হইলো।
আরে ভাই আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আবেদ আবেদ ভাই, আবেদ ভাই, আবেদ ভাই, আবেদ ভাই, ভাই আমার, ভাই আমার, ভাই আমার, লক্ষ্মী ভাই আমার, পালাবেন না, হ্যাঁ পালাবেন না।
আর এটা আমি তোরে বলে দিলাম, ঠিক আছে? ও আনা বাড়ির যে ঘুমা গাজা।
এখন এখন গালিগালাজ করে পালানোর চেষ্টা করে লাভ হবে না। আমি যেটা প্রশ্নটা করতেছি, হ্যাঁ যেটা প্রশ্নটা করতেছি যে পরকাল আছে মেনে নিলাম, এখন
গুড। খেজুর খাবেন, খেজুর খাবেন, খেজুর খাবেন, খেজুর খাবেন।
পরকাল আছে তারপরে, পরকাল আছে তারপরে,
তারপরে হইতেছে এখন পরকাল তো থাকলো, কিন্তু পরকালটা থাকলে আপনাদের এই চ্যানেলটা থাকার কথা না, ঠিক আছে?
হ্যাঁ
এই চ্যানেলটার যৌক্তিকতা নাই।
পরকাল থাকলেও এই জায়গায় থাকার কথা।
আপনাদের এই চ্যানেলটাকে মেরে ফেলতে হবে, আপনাদের এই চ্যানেলটাকে একেবারে উপড়ে ফেলতে হবে, এবং যদি তা না করা যায় তবে আপনাদেরকেই বিলুপ্ত করে দেওয়া হবে।
কারণ কি? আচ্ছা ঠিক আছে,
কেন জানেন? কেননা অনন্তকালের জীবনের যে ইম্পর্টেন্ট,
না না না, অনন্তকালের জীবন আমি তো নিজেও ঈশ্বর মানি, এখন তারপরে ঈশ্বর মেনে নিলাম, তারপরে আল্লাহকে মানবো এখন? আল্লাহরে কেন মানবো?
চালাকি করতে হবে না, চালাকি করতে হবে না ভাই।
আল্লাহরে কেন মানবো? আল্লাহরে কেন মানবো?
আপনি মানেন না না মানেন সেটা আপনার ব্যাপার। কথা হচ্ছে যে
আল্লাহরে কেন মানবো? প্রশ্নের উত্তর দেন। আল্লাহরে আল্লাহরে কেন মানবো? আল্লাহরে কেন মানবো? এটা প্রশ্নের উত্তর।
আপনি মানেন আর না মানেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি এই অধিকার রাখেন না যৌক্তিক ভাবেও যে অন্য কোনো মানুষকে বিভ্রান্ত করার কিংবা অন্য কোনো মানুষের বিশ্বাসের ভিতর আপনি যৌক্তিকতাহীন একটা ব্যাপারে যৌক্তিক ভাবে তুলে ধরবেন। আপনি কিছুক্ষণ আগে একটা মানুষকে
ভাই ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করলাম না?
কি এক্সাম্পলটা দিলেন, আপনি তারে কিভাবে বোকা পায়?
আপনাকে আমি একটা প্রশ্ন করলাম না?
ধরেন ইলন মাস্ক আপনার আব্বু, ইলন মাস্ক আপনার আব্বু,
মানে এখন কি চাচ্ছেন মোহাম্মদকে এখন গালিগালাজ করা শুরু করবো?
এটা প্রুভ করতে গেলে কি
মোহাম্মদকে গালিগালাজ করা শুরু করবো? মোহাম্মদকে এখন গালিগালাজ করা শুরু করব? যে জিনিসটা
আমার উদ্দেশ্য সফল হয়ে গেছে, আমার উদ্দেশ্য সফল হয়ে গেছে। এখন আপনি যা খুশি তা করেন, আমার কোনো কিছু যায় আসে না। তবে কথা হচ্ছে কি যে আপনাদের কি কাজ নাই?
আমি আমি না,
কে টাকা দেয় আপনাদের পিছনে এই রাতের বেলাতে এই প্রত্যেকটা দিন এইভাবে বসে আপনাদের এই টপিকে আলোচনা করতে হবো? আপনারা কি মানুষ নাকি? এদের কোন যৌক্তিকতা আপনাদের? এটা ফিলোসফি, এটা লজিক, এটা ভালো মানুষের কাজ?
এই জানোয়ার তোর মুহাম্মাদের পায়ের নিচে, মুহাম্মাদের পায়ের নিচে দিয়ে, মুহাম্মাদের পায়ের নিচে দিয়ে ডিপ থ্রট করা লোক আমি।
চুপ চুপ।
শালা হারাম কর কোনেকার, তো কইতাছি না তোর মা তোকে জন্ম দিছিল কিভাবে তুই জানিস? শালা ভাদ্র মাসের কুত্তা তোর মায়ের কাছে আইছিল, হারাম খোর কোনেকার।